বিশ্বজুড়ে নারীরা তাদের প্রচেষ্টা, প্রতিভা এবং সাহসিকতার মাধ্যমে অসাধারণ পরিবর্তন আনছেন। এবার বিবিসির একশো জন প্রভাবশালী নারীর তালিকায় জায়গা করে নিয়েছেন বাংলাদেশের রিক্তা আক্তার বানু। তিনি শুধুমাত্র একজন নার্সই নন, একজন সমাজ সংস্কারকও বটে, যিনি নিজের জীবন বদলের পাশাপাশি বদলে দিয়েছেন শত শত বিশেষ চাহিদা সম্পন্ন শিশুর জীবনও। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি প্রতিবছর বিশ্বের সবচেয়ে প্রভাবশালী একশো নারীর তালিকা প্রকাশ করে আসছে। এরই ধারাবাহিকতায় দু হাজার চব্বিশ সালের এই তালিকায় স্থান পেয়েছেন বাংলাদেশের উত্তরাঞ্চলের কুড়িগ্রাম জেলার রিক্তা আক্তার বানু।
চাকুরি হচ্ছে না, কম্পিউটারে দক্ষতা নেই? আজই যোগাযোগ করুন জেলা পরিষদ কম্পিউটার আলোর পথে, রংপুর। আসন সংখ্যা সীমিত।
তিনি বিজ্ঞান, স্বাস্থ্য ও প্রযুক্তি বিভাগে নির্বাচিত হয়েছেন। কুড়িগ্রামের চিলমারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সিনিয়র নার্স রিক্তা আক্তার বানু এমন একটি কাজ করেছেন যা সমাজের জন্য সত্যি অনুপ্রেরণাদায়ী। তার মেয়ে সেরিব্রাল পালসি রোগে আক্রান্ত। যখন স্থানীয় একটি প্রাথমিক বিদ্যালয়ে তার মেয়েকে ভর্তি নিতে অস্বীকৃতি জানান, তখনই রিক্তা সিদ্ধান্ত নেন নিজেই প্রতিষ্ঠা করবেন স্কুল। এরপর যেই কথা সেই কাজ, জমি বিক্রি করে প্রতিষ্ঠা করেন একটি স্কুল, যেখানে বর্তমানে প্রায় তিনশো জন বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী পড়াশোনা করছে। এই স্কুলটি অটিজম, সেরিব্রাল পালসি এবং অন্যান্য বুদ্ধিবৃত্তিক ও শারীরিক প্রতিবন্ধিতা থাকা শিশুদের শিক্ষার সুযোগ দিয়েছে। রিক্তা বানুর এই উদ্যোগ কেবল শিশুদের জীবনে পরিবর্তন আনেনি, একটি সমাজে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের প্রতি মানুষের দৃষ্টিভঙ্গি বদলাতেও সাহায্য করেছে। যেখানে আগে তাদের বোঝা মনে করা হতো, সেখানে এখন তারা সমাজের অংশ হিসেবে বিবেচিত হচ্ছে। বিবিসি রিক্তা আক্তার বানুর এই উদ্যোগকে অনুপ্রেরণার উদাহরণ হিসেবে তুলে ধরেছে। তাদের মতে তিনি একজন মা নন, বরং সমাজ বদলানোর অনন্য এক প্রতীক, যার ব্যক্তিগত সংকট মোকাবেলা সমাজে বৃহত্তর পরিবর্তন আনার সুযোগে পরিণত হয়েছে। Desk report, A K M Sumon, Sokaler Bani.